howrah র বাগনানে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুণ্যার্থীর। চন্দ্রপুরের কাছে ছ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে গঙ্গাসাগর গামী একটি বাস। ঘটনায় এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন চোদ্দ জন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকাল পৌনে ছটা নাগাদ দুর্ঘটনাটি ঘটে। উত্তরপ্রদেশের সীতারামপুর থেকে পঁয়ষট্টি জন পুণ্যার্থীকে নিয়ে গঙ্গাসাগরের দিকে যাচ্ছিল বাসটি। চন্দ্রপুরের কাছাকাছি আসার পর বাসটির পাশে একটি ডাম্পার চলে আসে। এরপরই সেটির সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। ঘটনায় আহত হন বাসের পনেরো জন যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। শুরু হয় উদ্ধার কার্য। আহত যাত্রীদের বাগনান গ্রামীণ হাসপাতালে ও উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে বাগনান গ্রামীণ হাসপাতালে এক বয়স্ক ব্যক্তির মৃত্যু হয়। যদিও এক্ষেত্রে পুলিশের প্রাথমিক অনুমান, চালক ঘুমিয়ে পড়াতেই এই বিপত্তি ঘটেছে। howrah থেকে বিশ্ব সমাচার news টিম।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।